সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বরাবরের মতন আমি কাজ দিয়েই ভিডিওটা শুরু করলাম। ম্যাক্সিমাম ব্লগাররা ফুল, প্রাকৃতিক পরিবেশ এই সমস্ত দেখিয়ে ভিডিও শুরু করে, কিন্তু আমার পক্ষে সত্যিই পসিবল হয় না ওরকমভাবে ভিডিও শুরু করা। তো এই যে দেখো, আমি কাজ দিয়ে ভিডিও শুরু করলাম, নারকেল ফাটালাম। আর এই দেখো কলা, যেদিন গাছ কাটছিল সেদিন তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এক কাঁধি কলা গাছের, তো সেগুলোই পেকেছে। আর এগুলোকে এখন ডিস্ট্রিবিউট করা হবে পাড়া পাড়ায় পাড়ায়। করার পরে কতটুকু রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আবার রান্নাঘরে চলে যাই। তো যেই নারকেল ফাটালাম সেখান থেকে একটা ভাগ নিয়ে কোড়াচ্ছি, একদমই অল্প লাগবে। আজকে তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। দুর্দান্ত এই কারণেই বলছি, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু সেই রেসিপি আমার ট্রাই করা হয়ে গেছে, মানে চেখে দেখা হয়ে গেছে, তার জন্যই বলছি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। যদি তোমরা নতুন কেউ বিয়ে করে থাকো, এরকম যদি কেউ আমার ভিডিও দেখো, তাহলে আজকে তোমাদের জন্য খুব ভালো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর যারা পাক্কা গৃহিণী তাদের জন্যও ভালো, মানে সবার পক্ষে আজকে আমার যে রেসিপিটা এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি, ডিটেলসে শেয়ার করেছি, সেটা কিন্তু বেশ উপকারী হতে চলেছে। হুম তো এখানে দেখো আমি প্রথমে বেটে নিয়েছি পোস্ত সর্ষে, এই যে এই যে এখন এই বাটাটা দিয়ে দিচ্ছি। আর রয়েছে পুঁটি মাছ, বেশ ভালো সাইজের টিমওয়ালা পুঁটি মাছ, তো তার মধ্যে দিয়ে দিলাম এই যে দেখো পোস্ত আর সর্ষে বাটা। আর যেই নারকেল কুড়িয়েছি সেই নারকেল আর লঙ্কা, নারকেল বাটার পাশে দেখো ওই যে সবুজ কালার রয়েছে, ওটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। তো এই মিক্সিতে করে রাখা, মিক্সি তো আর হবে না, আমি বলছি মিক্সিতে করে রাখা, মিক্সিতে তো হবে না, সেজন্য শিলনোড়াতে ব্যবহার করলাম। মিক্সিতে হতো কিন্তু পরিমাণ যেহেতু খুবই অল্প তার জন্য। আর এই কাপের মধ্যে দেড় চামচ সেরুর থেকে দই নিয়ে ফেটিয়ে রেখেছি ভালো মতন, যাতে কোনো ওই লামস না থাকে আর কি। তো এবার এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা, যেমন কিনা একদম কমন লবণ, হলুদ, আর কালারের জন্য সামান্য একটুখানি রেড চিলি পাউডার, মানে লাল লঙ্কার গুঁড়ো। এই যে দেখো লবণটা আমি দেওয়ার সময় ভাবছিলাম যে আরেকটুখানি হয়তো লাগবে, দিলে ভালো হতো, কারণ দই দিলে না লবণের পরিমাণটা একটু বেশি লাগে। আর এই যে দেখো হলুদ দিয়েছি আর সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এই যে দেখো একদম একটুখানি, বলতে পারো দুই চিমটি। আর দেবো একটুখানি চিনি, এটা অবশ্যই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তো এমনি রান্না করলে তো চিনি অবশ্যই দিতাম, সেই কারণে চিনি দিয়ে দেবো। ও হলুদের কথা বলেছি তো? হ্যাঁ বলেছি। এই হলুদ দিলাম, এরপরে দেবো চিনি আর দেবো সর্ষের তেল। ঘরে একটা বড় টিফিন বাটি ছিল আমার স্টিলের, সেটাকে খুঁজে পাচ্ছি না, মনে হয় ওই বাটিটা যেহেতু খুব বেশি ইউজ করা হয় না তাই আমি ভুলেই গেছি ঘরে কোথায় রেখেছি। আর ঘরে যেই যেই সমস্ত সম্ভাব্য জায়গা রয়েছে সেই সব জায়গায় খুঁজে দেখেছি কিন্তু পাইনি। হয় আমার বাপের বাড়িতে রয়েছে, আর নয় হয়তো ননদের বাড়িতে রয়েছে, যে কোনো এক জায়গায় রয়েছে। সেটা নিয়ে আর মাথা খারাপ করিনি, ঘরে যা ছিল টিফিন বাটি সেটাই নিয়ে নিয়েছি। ভয় লাগছিল যে ধরবে কিনা ধরবে কিনা, তো ধরে গেছিলো। এর থেকে যদি বেশি দিতাম, সব কটা মাছ যদি দিয়ে দিতাম তাহলে হয়তো ধরতো না। কিছু সংখ্যক পুঁটি মাছ আমি রেখে দিয়েছি, সেটাকে একটুখানি আলাদা করে খাওয়ার ইচ্ছে আছে তাই। তো দেখো সর্ষের তেল অ্যাড করে নিয়েছি সব মশলার সাথে সাথে, আর বেশ ভালো মতনই কিন্তু গ্রেভি থাকবে সেরকমভাবেই নিয়েছি পরিমাণটা। তো এটা দিয়ে এবার ইচ্ছে ছিল ভাতে দেবো, বাট ভাতের পরিমাণ তো আর অত বেশি হবে না যে তাপে ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, মাছটাও ভালো আর কি কুক হয়ে যাবে, তার জন্য আমি গরম জলেই দেবো। তো চলো এই যে দেখো এখন এর মধ্যে ঢেলে নিচ্ছি, টিফিন বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি সমস্ত মশলা দিয়ে আর কি ভালো মতন করে ভালো মতন করে প্যাকড আপ করে দেবো, বুঝতে পেরেছো? আর ওই যে দেখো নারকেলের টুকরো দুটো কিন্তু রয়ে গেছে টেবিলের উপরেই। নারকেল কোড়ানিটাকেও ভালো করে মেজে পরিষ্কার করে তারপরেই কিন্তু ডাইনিং টেবিলের উপরে রেখেছি। ওই যে দেখো ধরছে না, তারপরেও ধরিয়ে দিয়েছি। ধরবি না মানে ভয় লাগছিল একটাই, যদি খুলে যায় ঢাকনা তাহলে সব গেল। তো ভাগ্য ভালো খোলেনি। তো চলো এটা আমার ঢালা হয়ে গেছে। এবার কি করে বসিয়েছি, প্রথমে ভেবেছিলাম কড়াইয়ের মধ্যে দেবো, বাট কড়াইটা অতটাও আমার ঠিক লাগলো না, কারণ স্ট্যান্ডটা বসছিল না, ফ্ল্যাট কড়াই না তো, তার জন্য বসছিল না। তারপরে এক সসপ্যানের মধ্যে দিয়েছি। ভাত আমার তখন গড় দেওয়া হয়ে গেছিলো, তাই সসপ্যানের মধ্যে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, এর মধ্যে দেবো আমি একটুখানি কাঁচা লঙ্কা, একটুখানি না তিনটে দেবো। কাঁচা লঙ্কা পুরো আস্ত দিইনি, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তো চলো তিনটেকে মাছ তিন জায়গায় বসিয়ে নিয়ে তারপরে ঢেকে দিয়ে দেবো। এই যে দেখো দেখতেই পাচ্ছ মাঝখান থেকে ভাগ করে নিয়েছি বা চিড়ে নিয়েছি বা ফেরে নিয়েছি। এই এখন ঢেকে তারপরে বসিয়ে দেবো। তো দেখো এই যে বসিয়ে দিলাম, ফ্লেম কিন্তু ধরিয়ে দিয়েছি। এই যে টিফিন বাটির নিচের অংশটুকু যাতে জল জলে টাচ করে থাকে সেইভাবেই দিতে হবে। আর এদিকে ভাজছি উচ্ছে দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে একটা ভাজা করে নিচ্ছি, কারণ সকালবেলা খেতেও তো হবে, তো সেই জন্য। আর দুপুরবেলা আমার কিছু তো লাগবে মাছের সাথে, তার জন্য এটা ভাজা করে নিচ্ছি। আর এদিকে চলো আমি দশ মিনিট মতন রেখেছি। প্রথম দু মিনিট ফুল আছে ছিল, তারপরের ছয় থেকে সাত মিনিট, হ্যাঁ ছয় মিনিট বা সাত মিনিট লো ফ্লেমে ছিল, মিডিয়াম লো ফ্লেমে ছিল। তো দেখো খুব সুন্দরভাবে যে রান্না হয়ে গেছে, কুক হয়ে গেছে, সেটা তোমরা লঙ্কাগুলো দেখলে বুঝতে পারবে যে সেদ্ধ হয়ে গেছে। আর সত্যি বলছি কোনো দিক থেকে মানে একদম কমতি ছিল না, খুব সুন্দর করে হয়ে গেছিলো।
এই যে দেখো, কাজের পরে কাজ, কাজের পরে কাজ, কাজের পরে কাজ। রান্না করে কিন্তু আমি মুখ দেখাইনি, অ্যাকচুয়ালি না আজকে ভালো লাগছিল না, সেই কারণের জন্য বলতে পারো। মাঝে মধ্যে এরকম হয় না, কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে থাকে, উদাস হয়ে থাকে। তো আমারও সেরকমই হয়েছিল। ভেতরটা যেমন যেন মনে হচ্ছিল পুরো খালি, কিচ্ছু ভাবতেও ইচ্ছা করছে না, কিছু বলতে ইচ্ছা করছে না, কিছু করতে ইচ্ছা করছে না, এরকম মনে হচ্ছিল। তো এক নাগাড়ে কাজের পর কাজ করে যাচ্ছিলাম। রান্না বান্না সারার পরে একটা ঘন্টা আমি রান্নাঘরের পাশের ঘরে বসেছিলাম, ফেসবুকে সমস্ত ভিডিও দেখছিলাম। তারপরে একটা ঘন্টা পরে আমি দেখলাম যে বরের তো ফোন করার টাইম হয়ে গেছে, ফোন করছে না। তারপরে আমি ফোন করলাম, বললো আমি ঘুমায় রয়েছি, ট্রেন এরকম গন্ডগোল। তারপরে সে দু থেকে আড়াই ঘন্টা পরে ফোন করে আমাকে বলল যে এইমাত্র পৌঁছলো অফিসে। ইতিমধ্যে মলিনা দিও চলে এসছে উপরের থেকে, রান্নাবান্না হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে যায় এখন, তাড়াতাড়ি মলিনা দিয়ে আসে তো তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। নতুন একটা কাজ নিয়েছে আমাদের সামনের বাড়িতে, তো এক পাড়াতেই সব কাজ নিয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বেশি সুবিধা। আগে অনেক জায়গায় ঘুরে ঘুরে কাজ করতো, এখন এক জায়গাতেই সব হয়ে গেছে। এই দেখো, ঘর মুছে স্নান করে পুজো দিয়ে নিয়ে তারপরেও তোমাদেরকে তোমাদের সামনে এখনো পর্যন্ত আসেনি, তো অবশ্যই আসবো। চলো এইবারই আসছি আমি।
গুড আফটারনুন বন্ধুরা, এইমাত্র স্নান টান করে পুজো দিয়ে উঠলাম। আর এই ঘরেই আমার শেরু বাবাটা শুয়েছিল, তাই আমি একটুখানি কোলে তুলে নিলাম। একটা পনেরো বাজে, আর আমি এই ক্যামেরা অন করে ক্যামেরার সামনে আমি এই এলাম। কি বলো তো, আইসক্রিমওয়ালা, ও বাবা আইসক্রিমওয়ালা এরকমভাবে চিৎকার এরকমভাবে চিৎকার করে করে আইসক্রিম বিক্রি করে। তো যাই হোক, সকাল থেকে সব কাজ কমপ্লিট করে নিয়ে একবারে স্নান স্নান টান করে নিয়ে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে আমি ক্যামেরার সামনে এলাম। অনেক সময় এরকম হয়, মনে হয় কাজ করেই যাই করেই যাই করেই যাই, ক্যামেরা খুলে কথা বলতে ইচ্ছা করে না, এরকম হয় গো। যারা আমরা ভিডিও করি শুধু তাদের জন্য না, এরকম যারা ক্যামেরার বাইরে থাকে অর্থাৎ ভিডিও করে না তাদেরও এরকম মনে হয় শুধু কাজ করতে থাকি কোনো কথা বলবো না, এরকম মনে হয়। তো এরকম আমারও হয়েছে আজকে। ভাবলাম যে রান্নাবান্না করে নিয়ে রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে ইয়ে করবো, কি যেন বলে, ভিডিও সামনে এসে একটুখানি তো কথা বলতে হয় না, তো সেটা করবো ভেবেছিলাম, কিন্তু আর হয়নি, করা হয়নি। তারপরে ঘর মোছা ছিল আজকে, ঘর ঠর মুছে নিয়ে রান্না করে অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ বসে থেকে চুপচাপ ভিডিও দেখছিলাম, ফেসবুকে ভিডিও দেখছিলাম, ওই যে কি বিজলি বিজলি বিজয় থালাপাতি থালাপাতি বিজয়, সাউথের এক অ্যাক্টর, তার ভিডিওর ওই শর্ট ইসে দেখছিলাম, শর্ট ভিডিওগুলো যে দেয় না ফেসবুকে, তাই দেখছিলাম। দেখে নিয়ে আবার ইউটিউবে সার্চ করলাম, দেখলাম যে ইসেটা অ্যাভেলেবেল, হিন্দি ডাবড অ্যাভেলেবেল নেই, দক্ষিণী মুভি দক্ষিণী ভাষায় অ্যাভেলেবেল আছে, কিন্তু হিন্দি ভাষায় অ্যাভেলেবেল না। এবার দক্ষিণী মুভির কিচ্ছু বুঝি না, দক্ষিণী ভাষার কিচ্ছু বুঝি না, তো তাই আর দেখলাম না। তারপরে লাস্টে গিয়ে ওইটুকুই দেখে আসলাম যতটুকু দেখলাম। আর ওই শয়তান মুভির প্রত্যেক পার্ট দিতে দিতে লাস্ট কনক্লুশনও দেখিয়ে দিয়েছে, তো লাস্ট কনক্লুশন দেখে নিয়েছি। হচ্ছে তোমার ইয়ে ব্যবহার করে, একটা গেজেট ব্যবহার করে পুরো বিষয়টাকে ক্লোজ করেছে, মানে ঠিক করেছে, ওই বশীকরণ থেকে মুক্ত করেছে একটা গেজেট ইউজ করে, ওই ভয়েস কপি করে নিয়ে ইয়ে করেছে। সত্যি সত্যি ঠিকই বলেছিল যে যেরকম সারা ভিডিওতে যেরকম মানে চনমনে একটা ভাব, দারুণ আর কি সতেজ ভাব ছিল, কনক্লুশন এসে সেটা কোথাও যেন একটা হারিয়ে গেছে। এত শক্তিশালী একজন, হ্যাঁ, যে কিনা ম্যা কন হুঁ ম্যা ক্যা কর সকতা হুঁ, এই ডায়লগটা খুব মনে পড়ে। যার কিনা এত পাওয়ার, তাকে দুটো শিকল দিয়ে বেঁধে রেখেছে, তাহলে তার সেই শিকল কাটার ক্ষমতা নেই? এইটা একটুখানি আজগুবি লাগলো, জানি না, সব সম্ভব, গল্পের গরু গাছে ওঠে, সব কিছুই সম্ভব। যখন দেখলাম যে ওই মাধবনকে, মানে যে আর কি ভিলেন, তাকে অজয় দেবগান এক বছর পরের ঘটনা দেখাচ্ছিল, একটা ইয়ে নিচে বন্ধ করে রেখেছে, সেই বলে না কুয়ো মতন, হ্যাঁ, সেই জায়গায় বন্ধ করে রেখেছে, আর তাকে মরা ইঁদুর খোঁজ করে করে মরা ইঁদুর খেতে দেয়, আর হাতে করে একটা কলা নিয়ে যায়। কিন্তু মাধবন সেই ইঁদুর খেতে চায় না, কলা খেতে চায়, কিন্তু কলা ইয়ে দেয় না, তোমার হচ্ছে অজয় দেবগান দেয় না, দূরে রাখে। তো যে এত কিছু করার ক্ষমতা রাখে, ম্যাঁ ক্যা কর সকতা হুঁ, ভগবানের সমান সমান টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে যে, সে সামান্য শিকলগুলো ছাড়িয়ে নিয়ে নিজেকে আজাদ করতে পারছে না, রেহাই দিতে নিতে পারছে না, এটা মানতে একটুখানি অসুবিধা হয়েছে। তো কনক্লুশন দেখে পুরো বইটার উপর থেকে আমার ন্যাকটাই উঠে গেল দেখার। আমি কালকে বরকে বলছিলাম একটুখানি দেখো না কোথাও থেকে যদি এই শয়তান মুভিটা আনতে পারো, তা এখন আর ইচ্ছে নেই দেখার। কনক্লুশন দেখে ফেললে আর ইচ্ছে থাকে না, আর এরকম ভাদ্দা কনক্লুশন ভালো লাগে না। তো রান্না তো করেছি দেখতেই পেলে, উচ্ছে আলু বেগুন তিনটে একসঙ্গে কুচিয়ে ভাজা করেছি, সকালবেলা ওকে তাই দিয়ে খেতে দিলাম। আর তার মানে কি বলবো এক গোয়ার পনা, যে আমি দরকার হয় দুই পদ দিয়ে নিয়ে যাব, কিন্তু আমি ওই নতুন টিফিন বাটিই নেব। নিয়ে গেছে, কিছু করার নেই। আমি স্টিলের টিফিন বাটিটা পুনরায় ঢুকিয়ে রাখলাম মিটকেসের মধ্যে, আর ও ওইটাই নিয়ে গেল। দুপদ দিয়েছি, পুঁই শাক দিয়েছি আর পুঁটি মাছ দিয়েছি। পুঁটি মাছটা আমি এখনও খাইনি, খেয়ে ঠেয়ে তোমাদেরকে বলবো যে অবশ্যই খেতে খেতেই ভিডিও করবো যে কেমন হয়েছে। যদি ভালো মনে হয় আমার, অবশ্যই তোমাদেরকে বলবো একবার ট্রাই করো, ঠিক আছে? একটু খটোমটো, বাট যদি দেখি খেয়ে ভালো লাগছে তাহলে বলবো। আর নতুন চাল এসছে, আমি খালি বুঝে পাচ্ছি না কি ব্যাপার। আমি তো দশ মিনিট পরে উবুর দিই, তোমরা জানো, উতরে যাওয়ার পরে দশ মিনিট রাখি তারপরে উবুর দিই, তোমরা ভালো মতন জানো। দু তিন মিনিট এদিক ওদিক হয়ে গেলে পরে অতটাও হেরফের হয় না, বরঞ্চ এক দু মিনিট একটু পরে দিলে পরে ভাতের ইয়েটা ভালো হয়, ঝুরঝুরে হয়, মোলাম হয়, সুন্দর হয়। এবার তিন মিনিট পনেরোতে বন্ধ করেছি, পঁচিশে গড় দেওয়ার পালা, তো আমার সেটা আঠাশ মিনিট আঠাশ হয়ে গেছে, মানে তিন মিনিট বেশি হয়েছে, তেরো মিনিট হয়ে গেছে। গড় দিয়ে যখন আমি ভাতটা বাড়ার জন্য আরে ঢাকনাটা খুলেছি হাঁড়ির, মেজাজটা বিশ্বাস করবেন আমার এত গরম হয়ে গেছে আর এত কষ্ট হচ্ছিল। আমি বললাম কী ব্যাপার, এই তিন মিনিটে এতদিন ভাত করি এইরকম গলা, এইরকম গললো কী করে? এবার বর বলছে থাক একদিন ওরকম একটু আধটু হয়ে যায়। বলে না আশ্চর্য, কপালটাই কি খারাপ নাকি, এরকম কেন কেন হলো? তারপরে বর যখন চলে গেছে, আমি যখন ভাত বাড়ছি, আমার খাওয়ার যখন জন্য যখন ভাত বাড়ছি, তখন আমার মনে পড়েছে আরে এটা তো নতুন চাল, হ্যাঁ এটা নতুন চাল, হয়তো এটা আরও একটু তাড়াতাড়ি হবে। হুম, নতুন চাল মানে দুধেশ্বরেরই চাল, বাট এটা আর একটু টাইমিংটা কম লাগবে, হয়তো ওই আট মিনিট, সাত থেকে আট মিনিট এর মধ্যে হয়ে যাবে। সেই কারণে ভাতটা গলে গেছে। তা ও যখন খাচ্ছে তখন তো ভাতটা অলরেডি তখন ঠান্ডা হয়ে গেছিলো, যখন খাচ্ছে বলছে অতটাও গলে যায়নি, কিন্তু তবুও যেরকম নর্মাল হওয়ার কথা ঝুরঝুরে সেরকমটা হয়নি, এটাই খারাপ লাগছিলো আমার। তো দুপুরবেলা চেষ্টা করব একদম ঝুরঝুরে রাখার, আর তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে খেতে, ঠিক আছে? মাছের তেল গতকালকে একটুখানি ভেজেছি, বাদ বাকিটা পুঁইশাকে দেওয়ার জন্য রেখেছিলাম, কিন্তু ওই যে মশলা করব বলে মিক্সি চলছিল না, সেই ইসেতে আর কি তেলটা দিতে ভুলে গেছি। তেলটাকে আবার ধুয়ে বাটিতে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকেই, সেটাকে আবার ইয়ে করবো, কি যেন বলে বেগুন দিয়েই ভাজা করবো, আমার ওটা বেশ ভালো লাগে। পেটটা একটুখানি গড় গরমিল করছে, এক নাগারে খাওয়া দাওয়া হচ্ছে তো বাইরের খাওয়ার একটুখানি গরমিল করছে, দুদিন রেস্ট নিই তারপরে আবার। হ্যাঁ, দেড়টা বাজলে পরে ভাতটা বসাবো, একটা কুড়ি বাজে। আর দুপুরে ভিডিও করা বাকি, দেখি যদি কন্টেন্ট ভালো পেয়ে যায় তাহলে ভিডিও টিডিও করে নিয়ে তারপরে ভাত বসাবো, কারণ ভাত হতে বেশি সময় লাগছে না। আর আজকে স্নানটাও তাড়াতাড়ি আমার হয়ে গেছে।
উচ্ছে আলু বেগুন ভাজা এই দিয়ে খাওয়া হয়ে গেছে, পুঁই শাক ছিল কালকের একটু, সেটা দিয়েও খাওয়া হয়ে গেছে। এখন যেটা তোমাদেরকে রিভিউ দেবো সেটা দিয়ে খাচ্ছি, অর্থাৎ এই পুঁটি মাছ দিয়ে। তো চলো মেখে খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে, ঠিক আছে? ঝোলটা একটুখানি কমই নিয়েছি, ঝোল তো না গ্রেভি একটু কমই নিয়েছি, কারণ নারকেল তো দেখলেই আমার গ্যাস হয়, নারকেল যদি দেখি তাতেই আমার গ্যাস হয়ে যায়, নারকেলে আমার এত অ্যালার্জি, এত পরিমাণে গ্যাস হয় ধারণার বাইরে। গন্ধটা তো দারুণ বেরিয়েছে, ঠিক অনেকটা ওই যে ভেটকি পাতুরি করে না, ঠিক সেরকম গন্ধ বেরিয়েছে। লবণ একটু লাগবে মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে লবণ লাগবে, কারণ গ্রেভিটা একদমই কম নিয়েছি।
মুখে বললে কম বলা হয়ে যাবে বন্ধুরা, সত্যি বলছি, মুখে বললে কম বলা হয়ে যাবে, এত ভালো হয়েছে। একটু লবণ কম লাগছে ঠিকই, আমি উঠছি না, আমি খেয়ে দিয়ে তারপরে উঠবো। সুপার টেস্ট হয়েছে, সুপার। এটা আগের দিন যেই সাইজের তেলাপিয়া মাছ খেয়েছিলাম সেই তেলাপিয়া মাছ দিয়েও ভালো লাগবে। আর রয়েছে, আমি এইভাবে করব। সুপার রেসিপি পুরো দেওয়া আছে, তোমরা করে নিও, ঠিক আছে? আমি খেয়ে নিই। ছটা ছয় বাজে আর বর চলে এসছে। এই যে ওদের ওখানটায় আঙুর বিক্রি হচ্ছিল। আবারে তোমার বাবা মানে কি বলবো, অন্য টাইমে চলে আসছে, আগে আগে চলে আসছে, ও অবাক হয়ে গেছে। এই আঙুর নিয়ে এসছে কিলো ষাট টাকা, ষাট টাকা কিলো না গো, ষাট টাকা কিলো, তিরিশ টাকার পাঁচশো আঙুর নিয়ে আসছে। খেয়ে দেখলাম ভালোই মিষ্টি। এখানটায় যেটা পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, সেটাই ষাট টাকা, তিরিশ টাকা পাঁচশো। তো নিয়ে আসলো, একই রকমের মিষ্টি, বেশ ভালো ভালোই আছে, এমন না যে হলুদ হয়ে গেছে বা কিছু। আর ওই যে গাছের কলা এই কটাই আছে, বাদ বাকি সব বিলানো হয়ে গেছে। তো যেটা বলছিলাম, যাওয়ার সময় বর যেই টাইমে যায় সেই টাইমেই বেরিয়েছে বাড়ির থেকে, কিন্তু পৌঁছেছে দু ঘন্টা না আড়াই ঘন্টা পর। কারণ আজকে ট্রেনের মারাত্মক গন্ডগোল ছিল। এই লাইনে, এই লাইনে তো ছিল, অন্য কোনো লাইনে ছিল কিনা কি জানি, শুধু এই লাইনেই ছিল গন্ডগোল, মেন লাইনেও নাকি গন্ডগোল চলছে। তো সেই কারণেই ওদের অফিস থেকে আজকে তাড়াতাড়ি ছেড়ে দিল, বললো যে বাড়ি চলে যাও যদি কোনো ফেসাতে পারো। তা সত্যি সত্যি মানে যেই ট্রেনটা আসলো সেটা শিয়ালদা থেকে বনগাঁ লাস্ট ট্রেন ছিল। আর এত পরিমাণে ভিড় ছিল যে বুকে এমন চাপ খেয়েছে, বলছে আমাকে ভলিনি দিতে হবে, স্প্রে দিতে হবে, এতটাই চাপ খেয়েছে। আর একজন মহিলা নাকি মাটির সাথে পুরো মিশে গেছে, পিষে যাচ্ছে, এরকম পরিস্থিতি, এত ভিড়। স্বাভাবিক ট্রেনের গন্ডগোল, তারপরে এটাই লাস্ট ট্রেন, সেই কারণে প্রচুর ভিড় ছিল। তো চলে আসলো, এই তো নটা প্রায় বাজবো বাজবো করছে তখনই চলে এসছে, ভালোই হয়েছে। এই এখন কারেন্ট নেই বুঝতেই না, কারেন্ট নেই বুঝতে পারবে না, কারণ এখানে তো এই লাইটই জ্বলে সবসময়। কারেন্ট চলে গেছে প্রায় ওই পনেরো কুড়ি মিনিট হয়েছে, বাইরে হালকা হাওয়া ছেড়েছিল, আর এখন ছিটে ফোটা করে বৃষ্টি হচ্ছে, হালকা করে মেঘ ডাকছে, এই পরিস্থিতি। আর আমার ওর টিফিন বাটিগুলো মাজা হয়ে গেছে। আর চলো তোমাদেরকে শোনাই, ও তুমি তো খালি গায়ে, আসলে গরম তো তার জন্য।
কি
বলো ইয়ে কেমন হয়েছে পুঁটি মাছ?
কি যাচ্ছে তাই?
কি বলো?
অসম অসম।
আমারে আমারে কিভাবে বলছে সেটা এখন বলতাছে না। আমি জিজ্ঞাসা করলাম পুঁটি মাছটা কেমন হয়েছে, ওর প্রশংসা শুনে আজকে আমি লজ্জা পাইছি। হুম, এমনভাবে বলছে আমি এদিক থেকে লজ্জা পাচ্ছি, ক্যামেরার এই ক্যামেরার এই পাশে বলছি, ফোনের এই পাশে আমি প্রচন্ড লজ্জা পাচ্ছিলাম। বলছে ফাটাফাটি চুমু, তিনটে চারটে আমার চুমু দিছে, তা আমি লজ্জা পাবো না? তো বলছে দারুণ হয়েছে, বলছে এইরকমভাবে একদিন রুই মাছও করবো। হ্যাঁ, আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমি তোমাদেরকে বললাম না যে খাওয়ার থেকে উঠতে পারছি না, এত ভালো হয়েছে। বলছে আর কটা ভাত হলে আজকে খেতে পারতাম, আরও বেশি করে খেতে পারতাম, মানে এতটাই ভালো হয়েছে। তো যাই হোক, এইরকম প্রশংসা আমি এরকম প্রথম পেয়েছি। আর খাসির মাংস ভালো হলে পরে বলে, বাট এই রকম বলে না। মানে আজকে যে ওর কাছে কি ভালো লেগেছে সেটা আমি বুঝতে পেরেছি, আর সেটা শুনে পরে আমারও ভালো লেগেছে। হ্যাঁ সত্যি সত্যি। সাড়ে নটার পরেই ভাতটা বসাবো, পৌনে দশটার দিকে ভাত বসাবো, কারণ ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। হয়তো নতুন আনা হয়েছে, নতুন চাল, সেই কারণে একটু পুরনো হলে পরে ঠিক হবে। ঠিক আছে, তো চলো লাইটগুলো অফ করে দিয়ে ঘরে যাই, যেহেতু ইনভার্টার চলছে তার জন্য যত কম ব্যবহার করব ততই ভালো।
যাও যাও মার কাছে যাও। কেন আমার কাছে কেন? মার কাছে যাও, তুমি তো মায়ের ছেলে। যাও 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 যাও। আমি ধরবো না, আমি ধরবোই না, আমি ধরবোই না, আমি ধরবোই না।
এই তুই বাবার সাথে এত পাড়াপাড়ি করিস কেন রে? এই
গেল গেল চশমাটা, গেল চশমাটা, গেল চশমাটা গেল। ও
কুত্তাছে কি
মেসেজ করে দাও, মেসেজ করে দাও, দাও দাও। আজকে ট্রেনে অনেক ব্যথা লাগবে বাবা। মেসেজ করে দাও, মেসেজ করে দাও।
কি করে,
কোলে ওঠো, কোলে ওঠো, কোলে ওঠো, ওঠো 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 ওঠো, কোলে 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 ওঠো, কোলে ওঠো।
কি আদর। ও ও কোলে উঠবে, দেখো না ইচ্ছা মতন কোলে উঠা তারপরে কামড়াইতেছে। হ্যাঁ ওফ, লেজ নাড়ানো চলছে। হ্যাঁ
লাগে কিন্তু,
ছাড়বো না তোমারে।
লাগবে কিন্তু।
বলো কেমন খাইতেছো?
অসম,
অসাম হয়, অসম হয় না কিছু।
ওই তো অসম সালা
হুম সত্যি বলছি, আমি যেইভাবে দেখিয়েছি ঠিক সেইভাবে একদিন ট্রাই করো, হয়তো তোমরা অনেকে জানো পারো, একবার খেয়ে দেখো এরকমভাবে, স্বাদ ভুলবা না জীবনে।
ফাটাফাটি। এইরকম ভাবে মানে এই ফার্স্ট টাইম।
হুম দারুণ দারুণ।
শিমবটি বলছি করে খেয়ে দেখছো, এবার এইটা বললাম, এটা করে খেয়ে দেখো। পুরো রেসিপি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি আজকে। চলো খেয়ে নিই। বন্ধুরা দশটা চুয়ান্ন বাজে, মানে এগারোটা বাজতে ছ মিনিট বাকি, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি রয়েছি ঠাকুর ঘরে, এখন এটা ঠাকুরের ঘর, সেই কারণে বললাম ঠাকুর ঘরে। ওই ঘরে বাবা ছেলেকে খাওয়াচ্ছে। আমার বাবা যখন ছেলেকে খাওয়ায় তখন আমার ওই ঘরে এন্ট্রি থাকে না, কারণ আমি থাকলে পরে সেরু একটুখানি ছটফট ছটফট করে, তার জন্য আমি এই ঘরে চলে আসছি। কারেন্ট আসলো, সেই কারণে এই ঘরে লাইটটা জ্বলছে, এই ঘরে ইনভার্টারের লাইন নেই, সেই কারণে কারেন্ট না থাকলে পরে এই ঘরে নো ভ্যালু। হুম তো কারেন্ট আসলো এইমাত্র, সন্ধ্যের থেকে ছিল না, এইমাত্র ফ্রিজটা চালালাম। রাত্রেবেলা কি হবে না হবে জানি না, ফ্রিজ চালানো থাকবে কি না ও জানে, আমি জানি না। ফ্রিজ চালানো থাকবে গো?
হুম।
অথবা সন্ধ্যে থেকে চলেনি তো, এখন তো গরম গরম পড়ে গেছে। আজকের রান্না আজকেই উঠে গেল, এই উঠে গেল কথাটা বললাম, একজনের কথা মনে পড়লো। যাই হোক, আজকের রান্না আজকেই খতম হয়ে গেছে, কালকে আবার পুরো নতুন করতে হবে। ওর নতুন টিফিন বাটি নিয়ে যাওয়ার জন্য আমার এক পদের ঝামেলা কমে গেছে। হুম, নিয়ে যাক, ওই টিফিন বাটি নিয়ে যাক, ঢং। তিন পদ দিতাম সেখানে দু পদ যাবে, যাক নিয়ে যাক, আমার কি। তো মাছের ঝোল তো করবই, সাথে আর একটা কি করব তাই ভাবছি। উচ্ছা আছে আর একটুখানি লাউ আছে, তিতর ডাল কি কালকে আবার করব?
করে ভালো।
তাহলে কালকে আবার একটুখানি তিতর ডাল করব, আর হচ্ছে মাছ করব। তা তুমি ডাল আর মাছ নিবা, ব্যাস হয়ে যাবে। হুম,
আর কি দেওয়া?
আরও টিফিন বাটি জড়াবা?
যদি পথ করো তাহলে দেবা।
দেখা যাক কালকে কি হয়। ট্রেনের গন্ডগোলের যা অবস্থা, ট্রেনের যা অবস্থা, কালকেও নাকি এরকম গন্ডগোল থাকবে, জানি না কি হবে না হবে। কারণ গরম পড়ে গেছে তো, ট্রেনের মধ্যে এমনিতেই তাপ বেশি, খাবার দাবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, কালকেরটা কালকেই না হয় দেখবো। কারেন্ট আবার চলে যাওয়ার আগে এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই ওইভাবে মাছ চেয়ে দেখালাম, ওইভাবে রেসিপি ট্রাই করে অবশ্যই আমাকে কিন্তু জানিও, ঠিক আছে? টাটা।